Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে। ট্রান্সফার আপডেটের পাশাপাশি মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়েও গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার রয়েছে। সব কিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব মোহনবাগানের একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট আজকে সেমিফাইনাল সেকেন্ড লেগের ম্যাচ খেলবে ওড়িশা এফসির এগেনস্টে তাদেরই ঘরের মাঠে। আর এই ম্যাচের আগে মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে একটা দুর্দান্ত খুশির খবর বেরিয়ে আসলো। সেকেন্ড লেগ ম্যাচের আগেই মানে গতকালকেই কিন্তু অনুশীলনে যোগ দিয়ে দিয়েছে আশিক কুরুনিয়ান। গত কয়েকদিন ধরেই কিন্তু এই রিউমরটা ঘোরাফেরা করছিল আশিক কুরুনিয়ান তিনি কিন্তু সেমিফাইনাল ম্যাচে খেলতে পারে। অবশেষে সব জল্পনার অবসান ঘটিয়ে আশিক কুরুনিয়ান তিনি কিন্তু অনুশীলনে যোগ দিয়ে দিলেন। আর খুবই দুর্দান্তভাবে অনুশীলন করছেন সাহাল আব্দুল সামাদ এবং আশিক কুরুনিয়ান। দুজনকে বেশ চনমনে মেজাজেই লাগলো কিন্তু এই দিন অনুশীলনে। তো সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু আজকের ম্যাচে আশিক কুরুনিয়ান খেলতে পারে, তবে প্রথম থেকেই নয়, অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে আমরা দেখতে পারি আশিক কুরুনিয়ানকে। দীর্ঘদিন ধরেই তিনি কিন্তু রিহ্যাব পর্ব সারছিলেন, আর যেমনটা খবর ছিল আশিক কুরুনিয়ান তিনি পুরোপুরি ফিট হলেই মোহনবাগান দলে যোগ দেবে। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তাকে রেজিস্টার করানো হয়েছিল, তবে চোট পুরোপুরি না সারার ফলে তাকে আবারও আনরেজিস্টার করে দেওয়া হয়। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় খুশির খবর হচ্ছে আশিক কুরুনিয়ান তিনি কিন্তু পুরো দমে অনুশীলন করছে। তবে বড় জল্পনা কিন্তু এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছে আশিক কুরুনিয়ান আজকের ম্যাচে খেলে কি, এটা কিন্তু একটা বড়সড় জল্পনা রয়ে যাচ্ছে। তবে আশিক কুরুনিয়ান যেহেতু অনুশীলনে যোগ দিয়েই দিয়েছে, আর কিন্তু মোহনবাগানের কাছে এটা একটা বড় ফাইনাল ম্যাচ, অবশ্যই আশিক কুরুনিয়ানকে আমরা অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে দেখতে পারি, দেখলে কিন্তু খুব একটা অবাক হব না। তো দেখা যাক আশিক কুরুনিয়ানকে আমরা আজকের ম্যাচে দেখতে পাই কিনা। তোমরা কতটা খুশি হবে আশিক কুরুনিয়ানকে আজকের ম্যাচে দেখতে পেলে অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় Mohunbagan head coach Antonio Lopez হাবাসকে নিয়ে, স্প্যানিশ এই হেড কোচের হাত ধরে মোহনবাগান প্রথমবারের মতো লিগ শিল্ড উইনার হয়েছে। অনবদ্য পারফরমেন্স করিয়েছে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস জুয়ান ফেরান্দোর হাতে গড়া দলকে নিয়েই। কোনো রকম পরিবর্তন ছাড়াই মাত্র একটা পরিবর্তন তিনি করেছিলেন, জনি কাউকোকে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে দলে এনেছিলেন, পরিবর্তে হুগোকে বাদ দিয়েছিলেন। এই একটা পরিবর্তন তিনি করেছিলেন এবং বর্তমান সময়ে কিন্তু মোহনবাগান দুর্দান্ত খেলছে। আজকে কিন্তু সেমিফাইনাল সেকেন্ড লেগের ম্যাচ রয়েছে। এই ম্যাচটা মোহনবাগানের জন্য একটা বড় ফাইনাল ম্যাচ। এই ম্যাচ তারা যদি দুই শূন্য গোলে জিততে পারে সেক্ষেত্রে তারা কিন্তু আবারও একবার আইএসএলের ফাইনালে পৌঁছে যাবে। তবে মেন টপিক যেটা হচ্ছে সেটা হচ্ছে কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস এই মরশুমে অত্যন্ত সাফল্য তুলে দিয়েছে মোহনবাগান দলকে। তো এই কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে সম্ভবত পরের মরশুম থেকে আমরা আর মোহনবাগানের হেড কোচ হিসাবে দেখতে তো পারবো না।
পাশাপাশি সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে তিনি কিন্তু কোচিং পদ থেকে এবার রিটায়ারমেন্ট নিতে পারে, এমনই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। তবে coach Antonio Lopez Habas retirement নিয়ে নিলে মোহনবাগান কতটা ভালো কোচ সই করায় সেটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো হাবাসের পরিবর্তে তোমরা কোন কোচকে মোহনবাগানে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা কারা কারা হাবাসকে মিস করবে সেটাও কমেন্টে জানিও। আমি তো অবশ্যই মিস করবো কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাসকে। তো যদি নেক্সট টপিক নিয়ে কথা বলা যায়, সেখানে বড়সড় কিছু ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। ফার্স্ট অফ অল যে ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে ওড়িশা এফসির স্প্যানিশ ডিফেন্ডার কার্লোস ডেলগাডোকে নিয়ে। তো যদি কার্লোস ডেলগাডোকে নিয়ে কথা বলা যায়, তিনি একজন চৌত্রিশ বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। ওড়িশা এফসিতে মোরতাদা ফলের পাশাপাশি এই কার্লোস ডেলগাডো তিনিও কিন্তু অসাধারণ ডিফেন্স করে থাকেন। তো এই কার্লোস ডেলগাডোকে নেওয়ার জন্য বর্তমান সময়ে ইন্টারেস্ট শো করেছে বেঙ্গালুরু এফসি। বেঙ্গালুরু এফসি এই মরশুমে খুব একটা সাফল্য পায়নি, যার ফলে তারা কিন্তু পরের মরশুমে দলটাকে খুব ভালোভাবে গোছাতে চাইছে। তো বর্তমান সময়ে বেঙ্গালুরু এফসি এই কার্লোস ডেলগাডোকে নেওয়ার জন্য এক প্রকার ইন্টারেস্ট শো করেছে। সব কিছু ঠিকঠাক থাকলে তারা কিন্তু এই ডিলটা ডান করে নিতে চাইবে। তো দেখা যাক কার্লোস ডেলগাডো সাইনটা তারা কমপ্লিট করতে পারে কি পরের মরশুমের জন্য। আর কার্লোস ডেলগাডোকে সই করালে বেঙ্গালুরু এফসির জন্য কতটা ভালো হবে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। পাশাপাশি যদি কথা বলা যায় আলবার্তো নগুয়েরাকে নিয়ে, তো আলবার্তো নগুয়েরা যিনি বর্তমানে মুম্বাই সিটি এফসিতে খেলছেন, আর এর আগে তিনি আইএসএল এফসি গোয়ার মতো দলে খেলেছেন, অসাধারণ একজন স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার। তো আলবার্তো নগুয়েরাকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন চৌত্রিশ বছর বয়সী স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছয় কোটি টাকা। অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন, অসাধারণ একটি প্লেয়ার। তো এই প্লেয়ারটির ওপর বর্তমানে ইন্টারেস্ট শো করেছে সেই বেঙ্গালুরু এফসি। বেঙ্গালুরু এফসি তারা কিন্তু একাধিক বিদেশি এবং দেশি প্লেয়ারদেরকে টার্গেট করছে, তেমনই কার্লোস ডেলগাডোর পাশাপাশি এই আলবার্তো নগুয়েরাকেও তারা কিন্তু নেওয়ার জন্য টার্গেট করেছে, এক প্রকার ইন্টারেস্ট শো করেছে। সব কিছু ঠিকঠাক থাকলে তারা কিন্তু কার্লোস ডেলগাডোর পাশাপাশি এই স্প্যানিশ অ্যাটাকিং মিডফিল্ডার আলবার্তো নগুয়েরাকেও তারা মুম্বাই সিটি এফসি থেকে ছিনিয়ে নিতে পারে। তো দেখা যাক বেঙ্গালুরু এফসি দুজন সেরা মানের বিদেশিকে সই করাতে পারে কি। তবে যেমনটা খবর রয়েছে, বেঙ্গালুরু এফসি তারা কিন্তু তাদের পুরো বিদেশি স্লটটাকে চেঞ্জ করতে চাইছে। মানে এই মরশুমে যতগুলো বিদেশি তারা সই করিয়েছিল সমস্ত বিদেশিদেরকে তারা চেঞ্জ করে নতুন বিদেশি আনতে চলেছে পরের মরশুমে। তেমনই তারা কিন্তু বর্তমানে চারজন নতুন বিদেশিকে নেওয়ার জন্য ইন্টারেস্ট শো করেছে। তার মধ্যে এই দুজন বিদেশি কিন্তু তার মধ্যে এই দুজন বিদেশির নামও কিন্তু রয়েছে, একটা কার্লোস ডেলগাডো আর একটা হচ্ছে আলবার্তো নগুয়েরা। এর পাশাপাশি তিন নম্বর বিদেশি হিসাবে বেঙ্গালুরু এফসি আরও একজন অসাধারণ প্লেয়ারকে টার্গেট করেছে, আইএসএলের অন্যতম সেরা মিডফিল্ডার যার নাম হুগো বুমোস। হুগো বুমোস যিনি একজন আঠাশ বছর বয়সী মরক্কান অ্যাটাকিং মিডফিল্ডার, অ্যাটাকিং মিডফিল্ডের পাশাপাশি সেন্ট্রাল মিডফিল্ডার এবং লেফট মিডফিল্ডার পজিশনে খেলে থাকেন। বর্তমান মার্কেট ভ্যালু ছয় কোটি টাকা। এই মরশুমটা তার জন্য কিন্তু খুব একটা ভালো যায়নি। মোহনবাগান দলে প্রথম থেকে খেললেও হাবাস আসার পরে তাকে আনরেজিস্টার করে দেওয়া হয় এবং বর্তমানে হুগো বুমোস কোনো ক্লাবেই নেই। যদিও মোহনবাগানের সঙ্গে চুক্তি রয়েছে, তারপরেও শোনা যাচ্ছে বেঙ্গালুরু এফসি, এফসি গোয়া এবং ওড়িশা এফসি এই তিনটে ক্লাব কিন্তু হুগো বুমোসের প্রতি ইন্টারেস্ট রয়েছে। তবে বর্তমান সময়ে বেঙ্গালুরু এফসি তাকে কিন্তু নেওয়ার জন্য সবচেয়ে এগিয়ে রয়েছে। সব কিছু ঠিকঠাক থাকলে তিন নম্বর বিদেশি হিসাবে তারা হুগো বুমোসকেও দলে নিতে পারে।
আর লাস্ট চার নম্বর বিদেশি হিসাবে একটা প্লেয়ারের নাম ভেসে আসছে। গত দুই মরশুম ধরেই বেঙ্গালুরু এফসির স্ট্রাইকার পজিশনটা কিন্তু খুবই নড়বড়ে লাগছে, যেখানে গত মরশুমে রয় কৃষ্ণার মতো স্ট্রাইকারকে সই করিয়েও সেভাবে সফলতা পায়নি। আর এই মরশুমে তারা ইংলিশ স্ট্রাইকার কার্টিস মেনকে প্রথমেই সই করায় এবং খুব একটা ভালো সফলতা না পাওয়ায় January Transfer window তে তাকেও ছেড়ে দিয়ে তার পরিবর্তে একজন নতুন ফরওয়ার্ডকে আনে, অলিভার ড্রস্ট নামে একজন নতুন সেন্টার ফরওয়ার্ড। তবে তাকে দিয়েও কিন্তু সেভাবে সফলতা আসেনি। তো সেই কারণেই তারা কিন্তু নতুন একজন স্ট্রাইকারকে সই করাতে চাইছে। আর নতুন স্ট্রাইকারের নামটা ভেসে আসছে বর্তমান সময়ে দিমিত্রিয়াস ডিয়ামেন্টাকস। শোনা যাচ্ছে দিমিত্রিয়াস ডিয়ামেন্টাকসকে নেওয়ার জন্য ইস্টবেঙ্গলও আগ্রহ প্রকাশ করেছে এবং ইস্টবেঙ্গলের পাশাপাশি বর্তমান সময়ে বেঙ্গালুরু এফসি তারাও কিন্তু ইন্টারেস্ট শো করেছে এই দিমিত্রিয়াস ডিয়ামেন্টাকসকে দলে নেওয়ার জন্য। আর যদি দিমিত্রিয়াস ডিয়ামেন্টাকসকে নিয়ে কথা বলা যায়, তিনি একজন একত্রিশ বছর বয়সী গ্রিসের সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু চার পয়েন্ট আট কোটি টাকা। বর্তমানে আইএসএলে তিনি কেরালা ব্লাস্টার্স এফসির হয়ে অনবদ্য পারফরমেন্স করেছে। কেরালা ব্লাস্টার্স এফসির জার্সিতে সতেরোটা ম্যাচে তেরোটা গোল এবং তিনটে অ্যাসিস্ট তিনি করেছেন, যেটা এক কথায় একটা অসাধারণ পারফরমেন্স। তো এই দিমিত্রিয়াস ডিয়ামান্টাকসকে নেওয়ার জন্য ইস্ট বেঙ্গলের পাশাপাশি বেঙ্গালুরু এফসি তারাও কিন্তু ইন্টারেস্ট শো করেছে। তো বেঙ্গালুরু এফসি তারা কিন্তু চারজন সেরা মানের বিদেশিকে দলে নেওয়ার জন্য বর্তমানে ইন্টারেস্ট শো করেছে। চারজন বিদেশিকেই তারা দলে নিতে পারে। তো দেখা যাক কতজন বিদেশি ডিল ডান করতে পারে। তো যেই চারজন বিদেশিকে তারা নিতে পারে তাদের নামগুলো তোমাদেরকে বলে দিই। এক নম্বর হচ্ছে হুগো বুমোস, দুই নম্বর দিমিত্রিয়াস ডিয়ামেন্টাকস, তিন নম্বর আলবার্তো নগুয়েরা, চার নম্বর কার্লোস ডেলগাডো। তো এই চারজন বিদেশিকে পরের মরশুমের জন্য বেঙ্গালুরু এফসি টার্গেট করছে। তো দেখা যাক চারজন বিদেশি ডিল ডান করতে পারে কি। পাশাপাশি সবচেয়ে বিগেস্ট একটা ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে আদ্রিয়ান লুনাকে নিয়ে। তো আদ্রিয়ান লুনা কেরালা ব্লাস্টার্স এফসির অন্যতম একজন সেরা প্লেয়ার। আর আদ্রিয়ান লুনাকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন বত্রিশ বছর বয়সী উরুগুয়ের অ্যাটাকিং মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু ছয় পয়েন্ট আট কোটি টাকা। চোটের কারণে মাঝপথে তিনি আইএসএল থেকে ছিটকে গিয়েছিল, তবে শেষমেশ প্লে অফের ম্যাচে তিনি আবারও ফিরে আসে এবং একটা ম্যাচে তাকে খেলতেও দেখা যায়। তো বর্তমানে যেটা মেন আপডেট বেরিয়ে আসছে, শোনা যাচ্ছে আদ্রিয়ান লুনাকে নেওয়ার জন্য এফসি গোয়া কিন্তু অফার করে দিয়েছে, এমনই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। সব কিছু ঠিকঠাক থাকলে এফসি গোয়া এই উরুগুয়ের অ্যাটাকিং মিডফিল্ডারকে পরের মরশুমে সই করাতে পারে। আর নোয়া সাদোই অলরেডি কেরালা ব্লাস্টার্স এফসিতে কনফার্ম হয়ে গিয়েছে। তো দেখা যাক আদ্রিয়ান লুনার ডিলটা ডান করতে পারে কি এফসি গোয়া, এটার দিকে আমাদের অবশ্যই নজর থাকবে। তো এই ছিল আজকের ভিডিও, যে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো বেরিয়ে এসেছিলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.